workedmaster-এর পক্ষ থেকে সকলকে স্বাগত। তো আজকে আমরা পশ্চিমবঙ্গের পরিচিতি MCQ প্রশ্ন নিয়ে আলোচনা করব। তো ক্লাস নম্বর 4। তো চলো যাওয়া যাক। তো 1 নম্বর প্রশ্ন হলো, পশ্চিমবঙ্গের রাজ্য বৃক্ষের নাম কি? এ শাল, বি সেগুন, সি সুন্দরী, ডি ছাতিম। তো উত্তর কোনটা হবে তোমরা করো। তো উত্তর হবে ডি ছাতিম। তো পরবর্তী প্রশ্ন দেখো, পশ্চিমবঙ্গের রাজপাখি কোনটি? এ বুক সাদা মাছরাঙা, বি কাক, সি শালিক, ডি দোয়েল। তো উত্তর কোনটা হবে তোমরা করো। তো উত্তর হবে এ বুক সাদা মাছরাঙা। তো পরবর্তী প্রশ্ন দেখো, 3 নম্বর প্রশ্ন, রয়্যাল বেঙ্গল টাইগার পশ্চিমবঙ্গে কোথায় দেখা যায়? A Sundarban, B Jalpaiguri, C Jaldapara, D কোনোটিই নয়। তো উত্তর কোনটা হবে তোমরা করো। তো উত্তর হবে এ সুন্দরবন। তো পরবর্তী প্রশ্ন দেখো, 4 নম্বর প্রশ্ন, পশ্চিমবঙ্গের দুঃখের নদ কোনটি? A Rupnarayan, B Damodar, C Teesta, D Rangit. তো উত্তর কোনটা হবে তোমরা করো। তো উত্তর হবে বি দামোদর।
পরবর্তী প্রশ্ন দেখো 5, পশ্চিমবঙ্গের হাসপাতালের সংখ্যা? এ 100টি, বি 110টি, সি 120টি, ডি 130টি। তো উত্তর কোনটা হবে তোমরা করো। তো উত্তর হবে সি 120টি। নতুন হাসপাতাল হয়েছে, আপডেট হয়েছে, কিন্তু এখানে উত্তর 120টি। তো পরবর্তী প্রশ্ন দেখো 6 নম্বর প্রশ্ন, পশ্চিমবঙ্গের সবচেয়ে ঘনবসতি কোথায়? এ কলকাতায়, B Darjeeling, C Hooghly, D Howrah. তো উত্তর কোনটা হবে? তো উত্তর হবে এ কলকাতা। তো পরবর্তী প্রশ্ন দেখো 7 নম্বর প্রশ্ন, পশ্চিমবঙ্গের ইস্পাত নগরী কোনটি? A Howrah, B Durgapur, C Asansol, D Serampore. তো উত্তর কোনটা হবে তোমরা করো। তো উত্তর হবে বি দুর্গাপুর। তো পরবর্তী প্রশ্ন, পশ্চিমবঙ্গে কোথায় আম বিখ্যাত? A Bankura, B Darjeeling, C Malda, D Jalpaiguri. তো উত্তর কোনটা হবে তোমরা করো। তো উত্তর হবে সি মালদহ। তো পরবর্তী প্রশ্ন দেখো 9 নম্বর প্রশ্ন, পশ্চিমবঙ্গের মোট বনভূমির পরিমাণ? এ 8477 বর্গ কিলোমিটার, বি 8774 বর্গ কিলোমিটার, সি 8747 বর্গ কিলোমিটার, ডি কোনোটিই নয়।
তো উত্তর কোনটা হবে তোমরা করো। তো উত্তর হবে এ 8477 বর্গ কিমি। পরবর্তী প্রশ্ন দেখো, 10 নম্বর প্রশ্ন, জলদাপাড়া কোন বিখ্যাত পশু দেখা যায়? এ হাতি, বি একশৃঙ্গ গন্ডার, C royal Bengal tiger, D নীলগাই। তো উত্তর কোনটা হবে তোমরা করো। তো উত্তর হবে বি এক সিংহ গন্ডার। তো ভিডিওটি ভালো লাগে লাইক করো, সাবস্ক্রাইব করে রাখো। তো পরবর্তী প্রশ্ন, এ চিত্তরঞ্জন কী জন্য বিখ্যাত? এ চা উৎপাদন, বি রেল ইঞ্জিন, সি জুতো কারখানা, ডি কোনোটি নয়। তো উত্তর কোনটা হবে তোমরা করো। তো উত্তর হবে বি রেল ইঞ্জিন তৈরি, রেল ইঞ্জিন তৈরি। তো পরবর্তী প্রশ্ন, আমাদের শেষ প্রশ্ন, পশ্চিমবঙ্গে কোথায় তেল শোধনাগার আছে? A Diamond Harbour, B Mathurapur, C Kulti, D Haldia. তো উত্তর কোনটা হবে তোমরা করো। তো উত্তর হবে ডি হলদিয়া। তো ভিডিওটি ভালো লাগে সাবস্ক্রাইব করে রাখো ও অল নোটিফিকেশান অন করে রাখো, যাতে পরবর্তী নোটিফিকেশান পেয়ে যাও। তো আজকে এ পর্যন্তই, ধন্যবাদ।